বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে চারদিকটা ছড়িয়ে দিলাম। একটু ভালো করে গরম করতে হবে তেলটা। দেখো, এখানে বেশ কিছুটা কাচকি মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। কাচকি মাছের সাইজটা বেশ ভালো আছে। কাচকি মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। এবার তেলটাকে খুব ভালো মতন গরম করে নিয়ে আমি কাচকি মাছগুলো সম্পূর্ণটা তেলের মধ্যে দিয়ে দেবো। কাচকি মাছ খুব সূক্ষ্ম মাছ, এগুলোকে খুব ধীরে ধীরে ভেজে নিতে হবে। একটা খুন্তি দিয়ে চারদিকটা ছড়িয়ে দিলাম একটুখানি। আমি এর আগে কাঁচা কাচকি মাছের রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো kachkimacherjhal recipe, ঝাল চচ্চড়ি। দেখো, এক পিঠ হয়ে যাওয়ার পরে অন্য পিঠ উল্টে দিলাম। আজকে আমি এটা সবজি দিয়ে করব, যার জন্য আমি দেখো বেগুন নিয়েছি একটা, দুটো পটল, তিনটে পটল, দুটো আলু, এক টুকরো কুমড়ো আর কিছুটা বরবটি নিয়ে নিয়েছি। এই সবজিটা দিয়ে কিন্তু আজকে আমি কাচকি মাছের ঝাল চচ্চড়িটা রান্না করব। বরবটিগুলোকে ঠিক এরকম সাইজ করে কেটে নিচ্ছি, একটু লম্বার দিকে বড় করে কেটে নিলাম। বরবটিটা কাটা হয়ে গেছে। এবার বেগুনটাকেও ঠিক এরকম করে আমি কেটে নেব, একটু বড় সাইজ করে করেই কাটবো। এভাবে একটা বেগুনকে দু ভাগ করে নিয়ে পরে আবার তিন ভাগ করে কেটে নিচ্ছি। বেগুন কাটা হয়ে গেল। এবার কুমড়োটাকেও ঠিক এরকম করে একটু ডুমো ডুমো করে কেটে নেব। খুব বেশি পাতলা না বা খুব বেশি সরুও না, এরকমভাবে মাঝারি সাইজ করে কেটে নিতে হবে। আলু পটলের খোসা ছাড়ানো হয়ে গেছে।
পটলগুলোকে আমি এরকম করে লম্বার দিকে কেটে নেব। যেগুলো ছোট আছে সেগুলোকে আর ভাগ দিতে হবে না, মাঝখান থেকে বড় সাইজগুলো মাঝখান থেকে আবার কেটে নিলাম, আর ছোটোগুলোকে লম্বা সাইজেই কেটে নিচ্ছি। দেখো পটলও কাটা হয়ে গেল। এরপরে আলুগুলোকেও এইভাবে মাঝ বরাবর কেটে নিয়ে তারপরে লম্বার দিকে পিস করে করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ আলু আমার কাটা হয়ে গেছে। সম্পূর্ণ সবজিগুলো দেখো আমার কাটা হয়ে গেছে, থালার মধ্যে তুলে নিয়েছি, পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আর পেঁয়াজ নিয়েছি দুটো, টমেটো নিয়েছি একটা, আর 4-5 কোয়া রসুন নিয়েছি। টমেটোর খোসা ছাড়িয়ে আমি টমেটোটাকেও এভাবে ঝিরিঝিরি করে কেটে নেব। কাচকি মাছের আমরা অনেক রকমের আইটেম খাই, কিন্তু এই ঝাল চচ্চড়িটা খুব সহজে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর ঘরে থাকা কিছু জিনিস দিয়েই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়। ভীষণ সুন্দর একটা টেস্টি রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। টমেটোটাকেও ঠিক এরকমভাবে কেটে নিলাম। বোটা দিকটা কেটে নিয়ে তারপরে আমি মাঝ বরাবর এরকমভাবে কেটে নিলাম। আর রসুনগুলোকে খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। পেঁয়াজ আদা রসুন কাটা কমপ্লিট হয়ে গেল। আদা দিই নিয়ে এতে পেঁয়াজ রসুন আর টমেটো কাটা কমপ্লিট। এবারে মাছ ভাজার পরে ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা যখন সুন্দর গন্ধ বেরিয়ে গেল, তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি করে নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ। পেঁয়াজটাকে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটু সুন্দর করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম রসুন কুচি।
বন্ধুরা, তোমরা কেমনভাবে কাচকি মাছের রেসিপি তৈরি করো আমাকে বলবে। আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছিলাম, সেই কাঁচা পাকা লঙ্কাগুলোকেও ফাটিয়ে দিয়ে দিলাম আর টমেটোটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি কেমন পর্যায়ে ভেজে নিয়েছি তোমরা দেখেছো। টমেটো নরম হতে হতে পেঁয়াজগুলোও সুন্দর করে ভাজা হয়ে গেল। এরপরে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি 4-5টা ফাটিয়ে, সেই জন্য আমি এখানে হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হবে আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি একটুখানি জল দিয়ে দিলাম। মশলাটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আর এই দিকে দেখো টমেটোটাও কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এরপরে যখন মশলাটা কষে গেছে তারপরে আমি সবজিগুলো দিয়ে দিলাম। কিছুটা সবজি দেওয়ার পরে একটুখানি মশলার সাথে নাড়িয়ে নিলাম। তারপরে আমি বাদবাকি সবজিগুলো সমস্তটা দিয়ে দেবো। আমি আজকে সমস্ত রকম সবজি দিয়ে কাচকি মাছের ঝাল রেসিপি রান্না করে দেখাবো, ঝাল চচ্চড়ি রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। পেঁয়াজের যে মশলাটা তৈরি করেছিলাম তার সাথে সমস্ত সবজিটাকে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। মিনিট 5-7 থাকার পরে আমি ঢাকনাটা খুলে দেখো তোমাদেরকে দেখালাম অনেকটাই কষে এসছে। এর মধ্যে কিন্তু এই মুহূর্তে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, আর একটু পরে জল দিলে সেটা হবে। এখন যে সবজি থেকে জল বেরিয়েছে তাতেই দেখো সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুও নরম হয়ে গেছে। এবারে কষে যাওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ লবণ। আগে যেহেতু লবণ দিয়েছিলাম তাই এখন স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু লবণ, আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা এখানে একটু কম হয়েছিল। এরপরে কাচকি মাছগুলো দিয়ে দিলাম। ঝোলটা একটু বেশি পরিমাণে দিলাম, কেননা কাচকি মাছগুলো যেহেতু দেওয়ার পরে ঝোলটা সব টেনে নেবে, সেই জন্য এখানে জলটা একটু বেশি দিলাম, পরে টানিয়ে নেওয়া হবে। দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আমি এটা গা মাখা করব, গা মাখা গা মাখা এটা করব, এটা কিন্তু এরকম ঝোল ঝোল থাকবে না। এরপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। এই ধনে পাতার জন্য কিন্তু গন্ধটা ভীষণ ভালো হয় এই চচ্চড়িতে।
রান্নাটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, যেমন সুন্দর দেখতে লাগে তেমন সুন্দর খেতে লাগে। দেখো অনেকটা কষে গেছে, ঝোলটাও অনেকটা টেনে গেছে। আমি এখন গ্যাসের নব অফ করে দিয়েছি, স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিলাম। বন্ধুরা, তোমাদের যদি আজকের kachkimacherjhal Chochori রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দেখো আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, অবশ্যই একবার রান্না করে খাবে। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য রেসিপিতে আবার দেখা হবে। কেমন, টাটা।